BD Jonomot twenty four এর আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফারুকুল ইসলাম। আজকে কথা বলতে চাই বিবিসি বাংলায় প্রকাশিত জনাব তারেক রহমানের একটি সাক্ষাৎকার বিষয়, যেটি আজকে বিবিসি বাংলার তাদের ভেরিফাইড ফেসবুকে প্রকাশিত হয়েছে প্রথম পর্ব। এখানে খুব ইন্টারেস্টিং কিছু বিষয় এসেছে যেগুলা ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, আমরা দেখেছি, অনেক মানুষ ইতিমধ্যে এই সাক্ষাৎকারটি দেখেছেন। রাজনীতির জন্য এটি একটি পজিটিভ সাইড। বিশেষ করে তারেক রহমান সম্পর্কে বাংলাদেশের মানুষের প্রত্যাশা যেরকম আছে, তেমন আবার কিছু একটি মহল আছে যেখানে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর বিষয় আছে। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জনাব তারেক রহমান প্রথমবারের মতো গণমাধ্যমের সাথে সরাসরি সাক্ষাৎকার দিলেন, যেটি এর আগে উনি আর কখনই দেননি। সম্মানিত দর্শক মণ্ডলী, সেই বিষয়ে আমরা বিভিন্ন পর্যায়ে আমরা কথা বলবো। সেখানের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে চুম্বক অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। বিবিসির সংবাদদাতা কাদের কল্লোল এবং মীর সাব্বির সেখানে ছিলেন, ওনারা দুজনেই প্রশ্ন করেছেন। মীর সাব্বিরের একটি প্রশ্নের জবাবে জনাব তারেক রহমান বলেছেন যে ইনশাল্লাহ খুব দ্রুতই দেশে ফিরে আসব।
যে আপনি এখনো দেশে ফেরেননি কেন? কেন আপনি এখনো দেশে ফেরেননি?
কিছু সঙ্গত কারণে হয়তো ফেরাটা হয়ে ওঠেনি এখনো, তবে সময় তো চলে এসছে মনে হয়, ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসব।
সেটা কবে আমরা কি জানতে পারি?
দ্রুতই মনে হয়, দ্রুতই ইনশাল্লাহ।
বিভিন্ন প্রচারণা প্রোপাগান্ডার বিষয়ে উনি কথা বলেছেন। আমরা দেখেছি যে ওনার দেশ দেশে আসা নিয়ে কথা ছিল, নেতিবাচক প্রচারণা ছিল। এ বিষয়ে উনি খুব সুন্দর করে কথা বলেছেন, গুছিয়ে কথা বলেছেন। বিবিসি বাংলা সাক্ষাৎকারে উনি বলেছেন যে নির্বাচনের রাজনৈতিক এবং রাজনৈতিক দলের কর্মী হিসেবে নির্বাচন একটি ওতপ্রোতভাবে জড়িত। কাজেই যেখানে জনগণের প্রত্যাশিত একটি নির্বাচন হবে, সেই নির্বাচনের সময় কেমন করে দূরে থাকব?
নির্বাচনের আগে কি তাহলে আপনি দেশে আসবেন এমন সম্ভাবনা তাহলে বলা যায়?
রাজনীতি যখন করি, আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে স্বাভাবিক নির্বাচনের সাথে রাজনৈতিক দল, রাজনৈতিক কর্মীর একটি ওতপ্রোত সম্পর্ক। কাজেই যেখানে একটি প্রত্যাশিত জনগণের প্রত্যাশিত নির্বাচন হবে, সেই নির্বাচনের সময় কেমন করে দূরে থাকব?
আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে, ইচ্ছা থাকবে, আগ্রহ থাকবে প্রত্যাশিত সেই নির্বাচনে জনগণের পাশে থাকা এবং জনগণের সঙ্গেই থাকা।
সেখানে আরো কিছু বিষয় তিনি প্রশ্নোত্তর পর্বে অংশ নিয়েছেন। সেখানে উনি প্রথমবারের মতো যিনি এই মত প্রকাশের অনুষ্ঠানে উনি হাজির হয়েছেন, সেখানে উনি বলতে চেয়েছেন যে স্বৈরাচারী শেখ হাসিনার আমলে ওনার বক্তব্য যখন প্রচার করতো যে সমস্ত গণমাধ্যমগুলো, এর মধ্যে একটা গণমাধ্যম হচ্ছে একুশে টেলিভিশন। সেই একুশে টেলিভিশনের বিষয়টি আজকে উনি উল্লেখ করেন নাই, কিন্তু আপনারা অনেকেরই মনে আছে যে ওনার একটি সরাসরি একটি লাইভ প্রচার করতে যেয়ে একুশের টেলিভিশনের তৎকালীন সাংবাদিক কনক সারোয়ার চাকরি চলে যায়। ওই চ্যানেলটি তাদের হাতছাড়া হয়ে যায় শুধুমাত্র তারেক রহমানের বক্তব্য লাইভ সম্প্রচার করার কারণে।
কোর্ট থেকে রীতিমতন একটা আদেশ দিয়ে আমার কথা বলার অধিকারকে বন্ধ করে দেওয়া হয়েছিল। আমি যদি গণমাধ্যমে কিছু বলতে চাইতাম, হয়তো গণমাধ্যমের ইচ্ছা ছিল ছাপানোর, গণমাধ্যম সেটি ছাপাতে পারত না।
যদি আজকে উনি এটা উল্লেখ করেননি, উনি যে কথাটি উল্লেখ করতে চেয়েছেন সেটি হচ্ছে জাতীয় প্রেস ক্লাবের তৎকালীন যারা কর্মকর্তা কর্মচারী ছিলেন তাদের নাম উনি উল্লেখ করেননি। ইকবাল সোবহান চৌধুরী, তার পরবর্তী মঞ্জুরুল আহসান, সাথে শ্যামল দত্তরা যখন ছিলেন, যখন প্রেস ক্লাবকে দখল করা হয়েছিল, তারা সিদ্ধান্ত নিয়েছিল যারা যাদের বিরুদ্ধে মামলা আছে তাদের তারা সেটা প্রচার করবে না। অর্থাৎ বিভিন্ন কলা কৌশলে জনাব তারেক রহমানের ভয়েসকে রোধ করার চেষ্টা করা হয়েছিল এবং রোধ করেছিল।
এভাবে তারা চেষ্টা করেছিল আমার কথা বন্ধ করে রাখতে। আমি কথা বলেছি সামাজিক মাধ্যম সহ বিভিন্ন পন্থায় আমি পৌঁছানোর চেষ্টা করেছি, আমি ইনশাল্লাহ পৌঁছিয়েছি মানুষের কাছে।